আচ্ছা তোমরা কি জানো যখন আমার কাছে ফোন ছিল না তখন এই ফ্রি ফায়ার গেমটা খেলার জন্য আমি কত কষ্ট করেছি একটা ম্যাচ খেলার জন্য কত মানুষের পিছনে পিছনে ঘুরেছি শুধু পিছনে ঘুরেই শান্ত হয়নি তাদের কাছ থেকে একটা ম্যাচ খেলার জন্য কত কাজ করে দিয়েছি আর এভাবে দীর্ঘ পাঁচ মাস কষ্টের পর আমি একটা ফোন কিনেছিলাম তাও আবার দুই জিবি র্যামের একটা ফোন আর সেই ফোনটা দিয়েই আমার প্রথম নিজের একটা ফ্রি ফায়ার আইডি খোলা হয় আর সেখান থেকে কিভাবে তোমাদের এই ভালোবাসার এ টু জেড নিঞ্জা গেমিং হয়ে উঠলাম সেটাই আজকে ভিডিওতে তোমাদের জানাবো চলো তাহলে বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করি সময়টা ছিল দু তখন আমার কাছে একটা ফোন ছিল যার নাম ছিল স্যামফোনি তাও আবার সেই ফোনটা ছিল দুশো ছাপ্পান্ন মেগাবাইট র্যাম আর সেই ফোনটা কেনার জন্য আমি আমার কাকার সাথে দুই দিন কাজ করেছিলাম আর তোমরা অবাক হবে যে সেই ফোনটা আমি মাত্র পাঁচশো টাকা দিয়ে কিনেছিলাম তাছাড়াও সেই ফোনের ডিসপ্লেটা ছিল ভাঙা তবুও সবকিছু দেখা যেত আর আমার জীবনের সর্বপ্রথম অ্যান্ড্রয়েড ফোন আমি সেটাই কিনেছিলাম আর ফোনটা কেনার পর আমি কতই না খুশি ছিলাম কিন্তু সেই খুশিটা আমার বেশিক্ষণ থাকেনি কেননা আমি যেই ফোনটা কিনেছিলাম সেই ফোনটা মাত্র এক থেকে দেড় ঘন্টা চার্জ টিকতো তবুও আমি সুযোগ পেলেই ফোনটা চার্জে বসিয়েই চালাইতাম আর আমার স্পষ্ট মনে আছে যে সেই ফোনটা দিয়ে আমি একদিন ডাটা চালু করেছিলাম আর ডাটা চালু করার সাথে সাথেই আমার ফোন অটোমেটিকলি কাজ করতে শুরু করে আর তার দশ মিনিটের ভিতরেই আমার ফোন হ্যাং হয়ে বন্ধ হয়ে যায় আর আমার ছোটবেলা থেকে গেমের প্রতি একটা অন্যরকম নেশা কাজ করত। তাই আমি সেই ফোনটাতে বাজারে কম্পিউটার থেকে গেমস ভরে নিয়ে আসতাম আর সেই সময় অফলাইন গেমগুলো আমার সেই ভালো লাগতো আর তাই আমি সময় পেলেই দিন বসে বসে গেম খেলতাম আর এরপরে দু সালের এপ্রিল মাসের দিকে আমি জীবনে প্রথমবার ফ্রি ফায়ার গেম খেলতে দেখেছিলাম আমার ভাইকে আর আমার মনে আছে সেই দিন আমি দীর্ঘ এক ঘন্টা বসে বসে সেই গেম খেলা দেখছিলাম আর তখন আমার একটা জিনিস থেকে বেশি ভালো লেগে যায় সেটা হলো এই গেমের ভিতরে কথা বলা যায় এই জিনিসটা দেখে কেননা তখন আমার কাকা তো ভাই এবং তার মামা তো ভাই মিলে গেম খেলতেছিল একসাথে আর তাও আবার দুইজন দুইজনের সাথে কথা বলে আর সত্যি কথা বলতে তখনও আমি জানতাম না যে এই গেমটার নাম ফ্রি ফায়ার আর তখন থেকেই আমার এই ফ্রি ফায়ারের প্রতি ভালোবাসাটা জন্মাই। আর এর কিছুদিন পর আমার সেই বাঙা ফোনটা নষ্ট হয়ে যায় আর ঠিক তখন আমার মেজু ভাইয়ের হাতে ছিল একটা বিবু ফোন আর সেই ফোনের র্যাম ছিল তিন জিবি এবং ফোনের মডেল ছিল ভিভো ওয়াই আর তখন ভাইয়ের ফোনে একটা গাড়ি গেমস ছিল আর বাই যখন গোসল করতে গেত এবং খাবার বসতো তখন আমাকে ফোন দিত আমি বসে বসে সেই গাড়ি গেমটা খেলতাম আর এর কিছুদিন পরেই আমার মেজু ভাই বলতেছে আমার দুই জিবি এমবি ভরে দিবি একটা নতুন গেম আইসে যার নাম হলো ফ্রি ফায়ার আর গেমটা যদি নামাই তাহলে আমিও খেলতে পারবো আর তুইও খেলতে পারবি গেম খেলে শুধু মজা নয় রয়েছে বিশাল ইনকামের সুযোগ মোস্ট প্লে নিয়ে এলো দুর্দান্ত অফার ও সীমাহীন সুযোগ মোস্ট প্লে বাংলাদেশ এবং ভারতের সবচেয়ে মজার ও বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম এখানে রেজিস্ট্রেশন করলে পাঁচশো টাকা ফ্রি বোনাস এবং বন্ধুদের রেফার করলে আনলিমিটেড বারোশো টাকা বোনাস নিন জন্মদিনে মোস্ট প্লে থেকে স্পেশাল গিফট দুই হাজার টাকা পর্যন্ত বোনাস আর ফেসবুকে রিভিউ দিলে পেয়ে যাবেন দুশো টাকা বোনাস তার সাথে দশ পার্সেন্ট সাপ্তাহিক ক্যাশব্যাক এভিয়েটর গেমের জন্য ছয়শো পঞ্চাশ স্লট বুস্ট দৈনিক তেরো হাজার টাকা পর্যন্ত এবং তিরিশ পার্সেন্ট স্পোর্টস রিলুট বোনাস চার হাজার টাকা পর্যন্ত এখানে সবচেয়ে দ্রুত এবং নিরাপদ লেনদেন করতে পারবেন বাংলাদেশের জন্য বিকাশ নগর রকেট রূপায় দিয়ে দ্রুত উপার্জিত টাকা উইথ করুন এখনই পিন কমেন্টে গিয়ে মোস্ট প্লেতে রেজিস্ট্রেশন করুন এবং বিশাল ইনকামের সুযোগ করে নিন গেম আইসের যার নাম হলো ফ্রি ফায়ার আর গেমটা যদি নামায় তাহলে আমিও খেলতে পারবো আর তুইও খেলতে পারবি তো তারপর আমার কাছে জমানো পঞ্চাশটা টাকা ছিল সেই পঞ্চাশ টাকা দিয়ে আমি আমার মেজো ভাইকে এমপি ভরে দেই আর আমি তখন পর্যন্ত জানতাম না যে আমি আমার কাকাতো ভাইকে যেই গেমটা খেলতে দেখেছিলাম আর সেই গেমটাই ডাউনলোড করতে যাচ্ছে আমার মেজু ভাই আর তারপর এম আমার মেজ ভাই গেম ডাউনলোড করে কিন্তু গেম ডাউনলোড করার পর আমার মেজু ভাই একাই খেলতেছিল আসলে আমার মেজ ভাইয়ের কাছেও এতটা ভালো লেগে গেছিল সেই সময় গেমটা যে আমাকে ফোনটা দিতেই চাচ্ছিল না তো তারপর অনেক রিকোয়েস্ট করার পর দুই দিন পর ফোনটা পেয়েছিলাম আর ফোনটা হাতে নিয়ে দেখি এটাই সেই গেম যেটা আমি আমার ভাইকে দেখছিলাম খেলতে আর ঠিক সেদিন থেকে শুরু হয় আমার গেম খেলা তাও আবার দিনে হাফ ঘন্টার মতো যে সময়টাই আমার ভাই গোসল করতে যেত এবং খাবার যেত শুধু এতেও শেষ হয় নাই আমাকে দিয়ে আমার মেজ ভাই ছোটখাটো কাজ করাইতো আর যদি আমি কখনো ভুলেও বলে ফেলতাম এই কাজটা আমি করতে পারবো না তাহলে সেদিন আমি গোসলের টাইমেও ফোনটা পেতাম না মানে সেদিন আমার কোনো ফোনই দিত না আর এই জন্যই আমি আমার মেজুবাইকে কাজ করে দিতাম শুধুমাত্র একটু গেম খেলার জন্য তাহলে তোমরাই বুঝো সেই সময়টাই আমার গেমের প্রতি কতটাই নেশা ছিল তো তারপর হঠাৎ করে একদিন আমার মেজুবাইয়ের আইডিতে ভুল করে বিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে ফেলি আর সেই দিন আমি নিজের অজান্তেই আমি আমার মেজুবাইয়ের আইডিতে অনেকগুলো মাইনাস খাই ফেলি র্যাঙ্কের ভিতর আর সেই দিন আমি আমার ভাইয়ের কাছে কতই না বকা খেয়েছিলাম আসলে আমি তখন পর্যন্ত জানতামই না যে এই গেমের ভিতরে প্লাস মাইনাস আছে আর জীবনে প্রথমবার সেদিনই জানতে পারি এই গেমের ভিতরে প্লাস মাইনাস আছে আর তারপর থেকে প্রতিদিন আমি ক্লাসিক ম্যাচ খেলতাম বিনিময়ে আমি আমার মেজুবাইকে সারাদিন কাজ করে দিতাম কিন্তু আমার মেজু ভাই মাত্র আধা ঘন্টা করে গেম খেলতে দিত আপনারাই বলেন আধা ঘন্টা গেম খেলে কি আওস মিটে আর আমি শুরুতেই বলছিলাম যে আমি জীবনে প্রথমবার ফ্রি ফায়ার গেম খেলতে দেখছিলাম আমি আমার কাকাতো ভাইকে তাই আমি মাঝে মধ্যে কাকাতো ভাইয়ের পিছনে পিছনে ঘুরতাম শুধুমাত্র একটা ম্যাচ খেলার জন্যে কিন্তু দেখা যেত যে সারাদিন পিছনে পিছনে ঘোরার পরেও একটা ম্যাচ গেম খেলতে দিত না তোবও গেম খেলা তাকায়-তাকায় দেখতেই অনেক ভালো লাগতো। তো এইভাবে সবকিছু চলতেছিল। হঠাৎ করে একদিন মেজুবায়ের ফোনটা চুরি হয়ে যায় আর সেদিন থেকে গেম খেলা পুরোপুরিভাবে অফ হয়ে যায়। আর তখন ছিল 2019 সাল। করোনা ভাইরাস আসার আগের সময় ফ্রি ফায়ার গেমটা হয়ে ওঠে অনেক পপুলার চারিদিকে যেন এই একটা গেমেরই সমালোচনা। আর তখন থেকে শুরু করে দিল আমার বন্ধুরাও গেম খেলা। আর আমার বন্ধুরা নতুন অবস্থায় গেম খেলতে পাইতেছিল না তখন আমি তাদের দেখাই দিতাম এটাতে দৌড়ায় এটাতে মারে এটাতে বসে এগুলো আর কি কেননা আমি তো আগে আমার ভাইয়ের ফোন দিয়ে খেলছিলাম আর এভাবে কিছুদিন যাওয়ার পর আমার বন্ধুরা নিজেরাই বুঝতে শুরু করে কিভাবে গেম খেলতে হয় এবং কি আমার থেকেও তারা ভালো গেম খেলতে শুরু করে প্রথম অবস্থায় যখন আমি গেম খেলা তাদের দেখাই দিতাম তখন আমাকে অনেক মূল্যায়ন করত। আর যখনই তারা আমার থেকে আস্তে আস্তে বেশি বুঝতে শুরু করলো তখন আমাকে আর কোনো মূল্যই দেয় না কেননা তখন তো আমার হাতে কোনো ফোন ছিল না আর আপনারা তো জানেনি অনেক দিন গেম না খেললে এমনিতেই সব কিছু নষ্ট হয়ে যায় তো এইভাবেই আমার বন্ধুরা গেম খেলতো আমি মাঝে মাঝে তাকায় তাকায় দেখতাম তো এভাবে বেশ কয়েকদিন যাওয়ার পর মনে মনে ভাবলাম এখন আমারও একটা ফোন কেনার দরকার তো তারপর বাড়িতে ফোন কেনার জন্য টাকা চাইলাম কিন্তু কেউ আমাকে কোনো টাকা দিল না তো তারপর মনের ভিতরে একটা জিদ নিয়ে চলে আসলাম ঢাকায় আর ঠিক ওই সময় কিন্তু আমাদের নিউটনে পরীক্ষা হয় এবং এক সপ্তাহ বন্ধ দেয় তো তারপর ঢাকা যাওয়ার পর কি কাজ করব বুঝতে পারতেছিলাম না তো তারপর একটা পরিচিত কাকার মাধ্যমে একটা কাজের ভিতরে ঢুকি আর সেই জায়গায় আমি দীর্ঘ দশ দিন কাজ করে দেখি আমার খাবার বিল দিয়ে মাত্র এক থেকে দুইশো টাকা আছে আর ঠিক তখন বুঝতে পারলাম যে এখানে থেকে আমার ফোন কিনা হবে না তো তারপর সেখানে আমি দশ দিন থাকার পর চলে আসি অন্য এক জায়গায় আর সেখানে মোটামুটি কাজ একটু হার্ড হলেও আবার টাকা অনেক বেশি ছিল তো তারপর আমি দিনেও কাজ করি এবং রাতেও কাজ করি তো এভাবে দশ থেকে পনেরো দিন কাজ করার পরেই চলে আসে বাংলাদেশে করোনা ভাইরাস তো তারপর সেখানে পনেরো দিন কাজ করার পর খাবার বিল এবং রুম ভাড়া দেওয়ার পর আমার কাছে ছিল প্রায় সাত হাজার টাকার মতো আর সেই টাকা নিয়ে চলে আসি আমি আমাদের বাড়িতে আর তারপর আমি এই সাত হাজার টাকা দিয়ে কি ফোন কিনবো সেটা আমি বুঝতে পারতেছিলাম না আর তারপর আমার একটা খালাতো ছিল আর সে বিশ বাইশ দিন আগে একটা ফোন কিনেছিল যেই ফোনটার নাম ছিল রিয়েলমি সি এলিভেন এখন নাকি সেই ফোনটা বিক্রি করে দিবে এবং রিয়েলমি সি টুয়েলভ কিনবে কেননা ওই টাইমে বারো তেরো হাজার টাকার ভিতরে থেকে ভালো গেমিং ফোন ছিল রিয়েলমি সি টুয়েলভ আর আমার খালাতো ভাই সে ছিল পাবজি প্লেয়ার তো তারপর আমার খালাতো ভাই আমাকে বলতেছে তুমি যেহেতু ফোন কিনবা তাহলে তুমি আমার ফোনটাই নিয়ে নাও আর তারপর আমি জীবনে প্রথমবারের মতো একটা ভালো ফোন কিনি আমার খালাতো ভাইয়ের কাছ থেকে আর সেটা হলো রিয়েলমি সি এলিভেন তাও আবার দুই জিবি র্যামের আর আপনারা যারা ওল্ড প্লেয়ার আছেন তারাই জানেন দুই সালে দুই জিবি র্যামের ফোন দিয়ে মাখন গেম খেলা যেত আর বর্তমান সময়ে এসে এখন আট জিবি বারো জিবি র্যামেও ভালোভাবে গেম খেলা যায় না আর তারপর দু সালের মাঝামাঝি অবস্থায় আমার জীবনে ফার্স্ট ফ্রি ফায়ার আইডি খোলা হয় আর তারপর থেকে নিজের আইডিতে নিজে গেম প্লে করি আমাকে আর কারো কাছে যেতে হয়নি আর এভাবেই আমার গেম খেলা শুরু হয়েছিল আর তারপর থেকে কষ্ট করতে করতে আজকে এই পজিশনে এসে দাঁড়িয়েছি তো সবশেষে একটা কথাই বলবো আপনারা এভাবে আমাকে ভালোবাসবেন এবং সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ ফিউচারে আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব আর হ্যাঁ আমাদের চ্যানেলে একটা গিভিয়ে ছিল যারা যারা এখনো গিভ অংশগ্রহণ করার নাই ডিসক্রিপশন বক্সের সেই ভিডিও লিংক দেওয়া আছে অবশ্যই ভিডিওটা দেখে আপনারা গিভেতে অংশগ্রহণ করে ফেলুন আর হ্যাঁ আপনারা কে কে আমার মতো কষ্ট করে গেম খেলা শুরু করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব আর যারা যারা এখনো ভিডিওটিতে লাইক করো নাই অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিতে নতুন হইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিও যাতে করে আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাও তো এই ছিল আজকের ভিডিও তো সবাই ভালো থাকো সুস্থ থাকো দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ আর হ্যাঁ তোমরা কে কে লক্ষ্য করছো যে এই ভিডিওতে তোমাদের একবার আপনি করে বলছি আরেকবার তুমি করে বলছি